এই তো বন্ধুরা, বন্ধুরা বড় ভোলা মাছ এসেছে কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছোট কোটে ভোলা বন্ধুরা, ভোলা মাছের বাচ্চা। বন্ধুরা মাছ কিন্তু আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা Aporup sundarbon চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাবো স্বাগত। তো বন্ধুরা আমরা কিন্তু আজকে একটা সম্পূর্ণ অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা বড়শি ফেলবো, কিন্তু আমাদের যে 200-250 কাটার বড়শি আছে সেটা ফেলবো না, আমরা কিন্তু বন্ধুরা হাঁস সুত ফেলবো 3টে 4টে। তো আমরা জঙ্গলের পাড়ে যাব, গিয়ে মিডলের সাইডে গিয়ে ফেলবো।
দেখা যাক,
তো মনতোষ ভাই কি বলছো, মাছ হবে?
দেখা যাক। অবশ্যই আজকে একটা নতুন ভিডিও বন্ধু, অবশ্যই অবশ্যই।
বন্ধুদের কি আজকে মাছ দেখাতে পারবো? আর বন্ধুরা এখন মরানির গুণ, তো কাল একাদশী, কাল থেকে আবার হয়তো কাঁকড়ার ভিডিও আসবে, কাঁকড়া মারা ভিডিও আসবে। তো আমাদের সাথে থাকো, দেখতে থাকো। চলো ওই পারে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা ট্রলারের গায়ে চলে এসেছি। ট্রলারটা এখানে দাঁড়িয়ে আছে, একদম ট্রলারের গায়ে আছি বন্ধুরা। ট্রলার দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু বড় ট্রলার, লোড আছে ট্রলারটা এখন। ওখানে বসে চালায় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম কিন্তু গায়ে চলে এসেছি আমরা। দাদু দাদু এর ভিতরে কি দেখতে পাচ্ছেন? বন্ধুদেরকে হয়তো খুব ভালোভাবে দেখাতে পারছি। তো চলো যাওয়া যাক।
বন্ধুদের বলো যে
বন্ধুরা আমরা কিন্তু চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম একটা ঘরের মতো।
গায়ের ধারটা দেখাও একটু,
বন্ধুরা টায়ারগুলো দেখতে পাচ্ছেন কত বড় বড় টায়ার দেওয়া, খুবই আশ্চর্য জিনিস, লোহার জিনিস জলের উপরে ভাসছে। এত মাল নিয়ে আছে, মালটা একটু লোড আছে কিন্তু বন্ধুরা, পুরো লোড আছে।
যেটাই দেখবি নৌকা জলের সাথে দেখবি যেটাই
দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাছ থেকে দেখাতে পাচ্ছি।
এই দেখ ভাই, দেখ
ওখানে একজন দাদা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন পিছনটা কতটা উঁচু জল থেকে, অনেকটাই কিন্তু উঁচু বন্ধুরা। এটা কিন্তু পিছন। চলো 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 বাও বাও, এটা কিন্তু পিছন দিক বন্ধুরা। জানি না বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই সাইডে কিন্তু আরেকটা আছে।
ভয় পাবে সামনে
আর এটা পিছনে লেখা আছে বন্ধুরা খুলনা, নাম্বারটা এই আছে
ভয় পাবে বুঝলি? তুই নৌকায় আসবে নয়তো ঢুকি ফেলে খালি মাল দাঁড়িয়ে থাকবে তখন, বুঝলি?
বন্ধুরা। এটা কিন্তু বাংলাদেশ থেকে আসছে বন্ধুরা। বন্ধুরা আমরা কিন্তু হাঁসুদ আরেকটা নিয়ে নিয়েছি, আমরা ফেলে দেবো। আমরা কিন্তু জঙ্গলের গায়ে আছি, এখানে দেবো। তো দেখা যাক কি হচ্ছে। আগে আমরা কিন্তু একটা ফেলেছি, আবার একটা ফেলছি, এরপরে আবারও একটা ফেলবো।
বন্ধুরা, তো আমি আগের বার ফেলেছি, একটু আগে সুমন ভাই ফেললো, দেখলেন আপনারা। এবার আমার আর একটা নতুন খামন দেওয়ার চেষ্টা করছি, দেখি বন্ধুরা কিছু পাই কিনা।
তো আমাদের 3 নম্বর চলে গেল বন্ধুরা। তো চলো কি হচ্ছে দেখা যাক। বন্ধুরা আমাদের মনতোষ ভাই কিন্তু বলছে যে একটা মাছ নাকি আসছে, ঠোকর দিচ্ছে। তো চলো দেখা যাক কি হচ্ছে। বন্ধুরা দেখা যাচ্ছে কিন্তু জলের ভিতরে একটা মাছ আসছে, কি ছোট কোটে ভোলা বন্ধুরা, ভোলা মাছের বাচ্চা। তো ছাড়াও মাছটা, এখানে রাখো দেখি। দেখতে পাচ্ছেন বন্ধুরা জ্যান্ত ভোলা মাছ কিন্তু, আর খুব সুন্দর কালার। প্রকৃতি এমন একটা কালার এদেরকে দিয়েছে যেটা কিন্তু আমরা দিতে পারবো না। খুব সুন্দর একটা মাছ, দেখতে খুবই সুন্দর। তো চলো বন্ধুরা আরও দেখা যাবে কি হচ্ছে।
কি বেরোতে তো
বন্ধুরা মাছ কিন্তু একটা আসছে বন্ধুরা হাসুতে। আগের বার কিন্তু একটা ঠোকর দিয়ে চলে গেছে, এবার কিন্তু বন্ধুরা আছে মাছটা। ফোনটা নিচু করো, জলের দিকে নিচু করো। বন্ধুরা মাছ কিন্তু আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভোলা মাছ বন্ধুরা, এটা হচ্ছে পোয়া ভোলা। মাছটা কিন্তু খুব সুন্দর কালার বন্ধুরা। তোর ভাই কিন্তু বলছে মাছ আছে, তোলো তোলো মনতোষ ভাই তোলো, মাছ তোলো, মাছ তোলো, বেঁধেছে মনতোষ ভাই আছে। মনতোষ ভাই খুব টেনশনে আছে বন্ধুরা। তো দেখা যাক আমাদের হাঁসটা উঠুক। তোলো তোলো তোলো। এই তো বন্ধুরা, বন্ধুরা বড় ভোলা মাছ এসছে কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন মাছ, দেখুন বন্ধুরা, দেখো দেখো মাছটা ভালোভাবে দেখো বন্ধু, ওইভাবে রাখো, ওইভাবে রাখো, বেশি বেশি করো না। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর মাছ। ছাড়াও মাছটা, ছাড়াও, তাও এইখানটা দাও। দেখুন বন্ধুরা মাছটা কিন্তু যথেষ্ট বড় মাছ। এটা কিন্তু বন্ধুরা, এটা কিন্তু পোয়া ভোলা বন্ধুরা।
চোখটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব লাল একদম, চোখটা কিন্তু লাল। তো বন্ধুরা খুব ভালো লাগছে, মাছ পড়ছে। তো চলো আরও দেখা যাক সামনে কি হচ্ছে, আর লাস্টে কতটা কি মাছ হচ্ছে আমরা দেখাবো। আমাদের তিনটে হাঁসুদ আছে, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমরা কিন্তু হাঁসুদ বাইতে গিয়েছিলাম, দিয়ে চলে এসেছি আমাদের ঘাটে। এবার নৌকো আমরা তুলবো। তো আমাদের মাছ বলতে কিন্তু বন্ধুরা আমরা এমন কিছু মাছ পাইনি, জাস্ট একটা বন্ধুদের বিনোদন দেওয়ার জন্য আমরা হাঁসুদটা নিয়ে গিয়েছিলাম। তো আমাদের এই তিনটে মাছ হয়েছে। আর বন্ধুরা আমাদের কিন্তু একটা খুব বড় মাছ পড়েছিল, তো হাঁসুদ হাত থেকে নিয়ে চলে গেছে, সেই মাছটা কিন্তু উঠিনি আমাদের। তো ঠিক আছে বন্ধুরা, আর বেশি কথা বলবো না, ভিডিওটা এখানে শেষ করবো। এর পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর অপরূপ চ্যানেলটাকে বন্ধুরা কী করতে হবে?
সাবস্ক্রাইব করতে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আমরা এখানে শেষ করলাম, টাটা।